আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের উনানব্বই পৃষ্ঠার কাজ এক দুই তিন সমাধান করব। দেখো কাজ এক নম্বরে বলেছে সদৃশ ও বিসদৃশ পদের কয়েকটি বীজগাণিতীয় রাশি তৈরি করো। চলো আমরা সদৃশ ও বিসদৃশ সহজ ভাষায় চিনি। সদৃশ মানে হলো মিল আর বিসদৃশ মানে হলো অমিল, মানে যে রাশির বা যে চলকের মান মানে মিল নাই তাকে বলা হয় বিসদৃশ, আর যে চলকের মিল আছে মানে মানগুলো মিল আছে তাকে বলা হয় সদৃশ। এখন আমরা উদাহরণের মাধ্যমে শিখাবো তোমাদেরকে। বলছে কি রাশি তৈরি করতে বলছে বীজগাণিতীয়। তো দেখো এখানে আমরা লিখতে পারি সদৃশ পদ, সদৃশ পদের কয়েকটি রাশি, যেমন তুমি লিখতে পারো এ বি, আর এখানে লিখতে পারো টু এ বি, তারপর মাইনাস থ্রি এ বি। এখন আসো ব্যাখ্যা দিব এটা কীভাবে হলো। যেমন এখানে দেখো চলক এ বি, এখানেও চলক এ বি, এখানে চলক এ বি, কিন্তু চলক সেম রাখতে হবে, সংখ্যা যেরকম হোক কোনো সমস্যা নাই, সংখ্যার মিল না থাকলে চলবে, কিন্তু চলক যেন সেম থাকে। যেমন এখানে দেখো এই রাশিতে এ বি আছে, আর এই রাশিতে এ বি আছে, এই রাশিতে এ বি আছে, কিন্তু দেখো এই রাশিতে কোনো সংখ্যা নাই মানে হলো ওয়ান আছে, কোনো সংখ্যা না থাকলে কি ধরবা ওয়ান আছে। এই চলকের আর পাশে কোনো সাংখ্যিক সহগ নাই, তো সাংখ্যিক সহগ নাই মানে হলো ওয়ান আছে, মনে মনে ওয়ান ধরবা, এখানে ওয়ান আছে। দেখো এই যে এই চলক, চলক হলো এখানে এ বি, এই এ বির সাংখ্যিক সহগ হলো টু, ঠিক আছে, মানে সাংখ্যিক সহগ মানে হলো যে বন্ধু, বুঝছো, মানে চলকের বন্ধু, তো এ বির বন্ধুকে টু। এখন দেখো এখানে এ বি এর সাংখ্যিক সহগ হলো টু মানে প্লাস টু, আর এখানে দেখো এ বি, এখানে এ বি চলক, এ বি চলকের সহগ হলো সাংখ্যিক সহগ হলো মাইনাস থ্রি। দেখো এখানে এ বি আছে, এখানে এ বি আছে, এখানে এ বি আছে, তো যেই চলকের মানে উভয় রাশি সেম একই থাকে, চলকের উভয় রাশি সেম একই থাকে, তাকে বলা হয় সদৃশ। আর দেখো বিসদৃশ মানে বিসদৃশ পদের কয়েকটি রাশি হলো, যেমন দেখো এখানে এ স্কোয়ার বি, এখানে এ বি স্কোয়ার, এখানে বি সি স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস ফোর এ বি। দেখো এখানে এ বি আছে কিন্তু এর স্কোয়ার আছে, এখানে দেখো এ রাশি রাশিতে দেখো এ আছে আবার বি স্কোয়ার আছে, তো এখানে এ স্কোয়ার এখানে দিছে এ, মিল আছে বলো তো, এখানে এ স্কোয়ার বি, এখানে হচ্ছে এ বি স্কোয়ার, মিল নাই, এটার সাথে এটা মিল নাই। দেখো এখানে বি সি স্কোয়ার, দেখো বি সি স্কোয়ার এখানে এখানে মিল আছে, এখানে সি আছে, কিন্তু এখানে সি আছে, এখানে সি আছে নাই, মিল নাই। এবার দেখো এখানে এ বি, এখানে এ বি আছে, তো কোথায় এ বি আছে দেখো তো, এখানে এ বি আছে, তো এখানে এ বি স্কোয়ার, এখানে এ স্কোয়ার বি, মিল আছে, এটার সাথে এটা মিল নাই, এটা মিল নাই, এটা মিল নাই, মানে কোনোটার সাথে কোনোটার মিল নাই। যেমন দেখো এখানে এ বি, এখানে এ বি, এখানে এ বি, কিন্তু এখানে থ্রি টু ওয়ান এর কোনো সমস্যা নেই, কিন্তু এগুলোর উপরে কোনো স্কোয়ার নেই, এখানে কোনো স্কোয়ার নেই, এখানে স্কোয়ার নেই। যদি মনে করো এর তুমি স্কোয়ার দাও তো এখানে স্কোয়ার থাকবে, এখানে এর স্কোয়ার থাকবে, তো এটাকে বলা হয় সদৃশ। ওকে, আর এটাকে বলা হয় বিসদৃশ, মানে কোনো পদের বা কোনো রাশির কোনো মিল নেই, তাকে বলে বিসদৃশ।
তারপর দেখো দুই নম্বর প্রশ্ন কি বলছে, দেখো যোগ করো, আমরা এই এক নং যোগ করব। যেমন এখানে A plus four B minus C A একটা রাশি, আবার দেখো seven A minus five B plus four C এ একটা রাশি। তো এই দুইটা রাশি আমরা কী করবো, যোগ করব। তো আমরা লিখবো A plus four B minus C, তো লিখবো A plus four B minus C লিখবো। তারপর দেখো কি আছে, seven A minus five B plus four C, seven A minus five B plus four C এটা লিখবো। তো এখন আমরা কী করব, এখন আমরা যোগ করব। তো যোগ বলছে সেজন্য আমরা এখানে যোগ চিহ্ন দিব। ওকে, যোগটা করে ফেলি আমরা। দেখো আমরা এখানে দেখো এক এই ফার্স্টে আমরা অঙ্কটা করবো। এখানে এ, এখানে সে সাতটা এ, কয়টা হয়েছে বলো তো? এখানে একটা এ, এটা ফেল আছে কিন্তু কিছু না থাকলে, এই যে এর পাশে কোনো চলক নাই, কোনো সংখ্যা নাই, মানে হলো ওয়ান আছে। তো এখানে একটা এ আর এখানে সাতটা এ, কয়টা এ বলো তো? এই যে এর পাশে সাত আছে মানে সাতটা এ, তো এখানে একটা এ, এখানে সাতটা এ, কয়টা হয়েছে, কয়টা এ হয়েছে বলো তো? আটটা এ হয়েছে, সেজন্য এইট এ লেখা হয়েছে। ওকে, যেমন এখানে দেখো চারটা এ, চারটা বি ফেলাসে, এখানে হচ্ছে পাঁচটা বি মাইনাসে। দেখো ফেলাসের মান বেশি না মাইনাসের মান বেশি? এখানে পাঁচটা বি, এখানে চারটা বি, মাইনাসের মান বেশি, কারণ এখানে মাইনাস ফাইভ, এখানে হচ্ছে প্লাস ফোর, তো মাইনাস মান বেশি। যে মান বেশি, যে মাইনাস চিহ্ন বেশি থাকবে সে চিহ্ন আগে দিতে হবে। যেমন এখানে মাইনাসের মান সবচেয়ে বেশি, সেজন্য মাইনাস দিবা। এখন দেখো এই পাঁচ থেকে চার বাদ দিবা, পাঁচ থেকে পাঁচটা বি থেকে চারটা বি বাদ দিলে কয়টা বি থাকে? একটা বি, তো ওয়ান লেখার প্রয়োজন নেই, বি লিখলে বোঝা যায় যে এখানে ফার্স্টে ওয়ান আছে। ওকে, তো একটা বি। এখানে দেখো মাইনাস সি, এখানে হচ্ছে প্লাস ফোর সি, কে বেশি বড়, মাইনাস বড় না প্লাস বড়? প্লাস বড়, সেজন্য প্লাস দিবা। এখন বাদ দিবা, কারণ প্লাস মাইনাসে কি যায় কাটাকাটি হয়। তো ফোর সি থেকে মানে চারটা সি থেকে একটা সি বাদ দাও, কয়টা সি থাকে? তিনটা সি থাকে, আশা করি বুঝতে পেরেছো। তারপর দেখো দুই নম্বরটা three X plus seven Y plus four Z, তো আমরা লিখব three X plus seven Y plus four Z. তারপরে দেখো এ একটা রাশি, মানে এখান থেকে এতটুকু হলো একটা রাশি, কমা দেওয়া আছে দেখো। আবার এখান থেকে এতটুকু একটা রাশি, এখানে ওয়াই প্লাস ফোর জেড, তো আমরা লিখবো এই ওয়াই নিচে, দেখো এখানে ওয়াই আছে, এই ওয়াই নিচে ওয়াই লিখবো, প্লাসে প্লাস ফোর জেডের এই জেডের নিচে ফোর জেড লিখবো। ওকে, তারপরে দেখো আরেকটা আছে, এই কমা দেওয়া আছে, এই দ্বিতীয় রাশি, এটা হচ্ছে তৃতীয় রাশি। এখন দেখো এই অঙ্কের ভিতরে তিনটা রাশি, একটা রাশি, দুইটা রাশি, তিনটা রাশি, এই তিনটা রাশি, এই তৃতীয় রাশি হলো nine X plus three Y plus six Z. তো আমরা লিখবো nine X plus three Y plus six Z, এটা লিখবো। এখন আমরা যোগ করবো, তো এখান থেকে যোগ করো তুমি, এই পাশ থেকে যোগ করলে হবে, এই পাশ থেকে যোগ করলে হবে, তুমি যেই পাশ থেকে করো হবে, দোনো পাশে করলে হবে। এটা ওই তোমার ওই অঙ্কের মতো না যে এই পাশ থেকে করলে অঙ্ক হবে, এই পাশ থেকে করলে অঙ্ক হবে না, ঠিক আছে? তুমি যেভাবে করো হবে। যেমন এখানে দেখো আমরা কি করতে পারি, এখানে থ্রি এক্স আছে, এখানে এখানে কোনো এক্স নাই, এখানে তিনটা এক্স, এখানে হচ্ছে নয়টা এক্স, কয়টা এক্স হয়েছে বলো তো? দোনোটি তো প্লাস, তো নয়টা এক্স আর তিনটা এক্স কত কত হয়? বারোটা এক্স হয়।
এখানে দেখো সেভেন ওয়াই, এখানেও কিছু না মানে প্লাস আছে, কিছু নাই মানে প্লাস আছে, আর এই ওয়াইয়ের পাশে কিছু সংখ্যা নাই মানে ওয়ান আছে। এখানে সাতটা ওয়াই, এখানে হচ্ছে একটা ওয়াই, কয়টা হয়েছে? আটটা ওয়াই, আর এখানে তিনটা ওয়াই, তাও ফেলাছে। তো আটটা আর তিনটা কয়টা হয়? এগারো হয়, তো এগারোটা ওয়াই। তারপরে দেখো এখানে প্লাস ফোর জেড, এখানে প্লাস ফোর জেড, এখানে প্লাস সিক্স জেড। তো ফোর আর ফোর কত হয়? আট, আট আর ছয় কত হয়? চোদ্দো হয়, এই চোদ্দো জেড, বুঝছো? আসলে তোমরা দুই নাম্বারটা বুঝতে পেরেছো। তিন নাম্বারটা দেখো, এ দেখো এখানে two X square plus Y square minus eight Z square, এই একটা রাশি। আবার এখানে দেখো minus X square plus Y square plus Z square, এই একটা রাশি, আবার এখানে একটা রাশি, মোট তিনটা রাশি, এই অংশের ভিতরে তিনটা রাশি। তো প্রথম রাশিটা আমরা লিখবো যেরকম আছে সেরকম উঠালাম। দ্বিতীয় রাশি দেখো এখানে যেরকম আছে আমরা সেরকম উঠাবো, ঠিক আছে। আর তৃতীয় রাশি দেখো যেরকম আছে আমরা ওই সেভাবে আমরা উঠাবো, ঠিক আছে। উঠানো শেষ। এখন আমরা কি করব? এখন আমরা যোগ করব। যোগ বলছে সেজন্য আমরা এখানে যোগ চিহ্ন দিতে পারি, ঠিক আছে, না দিলে চলবে, এখন যোগ দিলে ভালো হয়। ওকে, তো আমরা যোগ দিলাম। এখন দেখো এখানে আমরা এই পাশ থেকে করতে পারি, এই পাশ থেকে অঙ্ক করলেও হবে। তো আমরা এই পাশ থেকে করি, যেমন দেখো এখানে টু এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার, দেখো সদৃশ্য, এটাকে বলা হয় সদৃশ্য পদ। দেখো এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, তো ওনারা মিল আছে, তিনোটা মিল আছে। তো এর তিনোটা কী হবে? যোগ বিয়োগ হবে। যেমন এখানে দেখো প্লাস দুইটা এক্স স্কোয়ার, এখানে হচ্ছে প্লাস চারটা এক্স স্কোয়ার, কয়টা হয়েছে বলো তো? ছয়টা এক্স স্কোয়ার হয়েছে, প্লাস ছয়টা এক্স স্কোয়ার হয়েছে। আর এখানে দেখো মাইনাস একটা এক্স স্কোয়ার, তো ছয়টা এক্স থেকে একটা এক্স বাদ দিলে কয়টা থাকে বলো তো? পাঁচটা এক্স স্কোয়ার থাকে। এবার এবার আসো এখানে ওয়াই স্কোয়ার একটা, এখানে এসে ওয়াই স্কোয়ার একটা, এখানে এসে ওয়াই স্কোয়ার একটা, কয়টা হয়েছে? তিনটা। দেখো এখানে প্লাস একটা ওয়াই স্কোয়ার, এখানে প্লাস একটা ওয়াই স্কোয়ার, কয়টা হয়েছে? দুইটা ওয়াই স্কোয়ার হয়েছে প্লাস, এখানে মাইনাস একটা ওয়াই স্কোয়ার, তো প্লাস মান সবচেয়ে বেশি, তো প্লাস দুইটা থেকে একটা ওয়াই স্কোয়ার বাদ দিলে কয়টা থাকে? একটা ওয়াই স্কোয়ার প্লাস, তো একটা ওয়াই স্কোয়ার লেখা হলো। এবার দেখো মাইনাস এইট জেড স্কোয়ার, এখানে হচ্ছে প্লাস জেড স্কোয়ার, এখানে প্লাস ফোর জেড স্কোয়ার, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে প্লাস, এই দুটো যোগ করো, প্লাস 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 একটা জেড স্কোয়ার প্লাস চারটা জেড স্কোয়ার, কয়টা হয়েছে? পাঁচটা জেড স্কোয়ার হয়েছে প্লাস। ওকে, এই পাঁচটা জেড স্কোয়ার থেকে এখানে মাইনাসের মান, মাইনাস হলো আটটা জেড স্কোয়ার, মাইনাস মান সবচেয়ে বেশি, তো মাইনাস চিহ্ন দিবা। আর এখানে দেখো আট থেকে এই পাঁচটা বাদ দিবা, পাঁচটা প্লাস বাদ দিলে কয়টা থাকে? মাইনাস তিনটা জেড স্কোয়ার থাকে। আশা করি তোমরা তিন নাম্বারটা বুঝতে পেরেছো, যদি না বুঝে থাকো আবার টানে দেখো তো বুঝতে পারবা ইনশাআল্লাহ। ওকে, তারপরে দেখো আমরা তিন নাম্বার সমাধান করবো। দেখো দেখো এখানে বলছে যোগ বিয়োগ চিহ্ন সংবলিত তিনটি সদৃশ্য ও বিসদৃশ্য বীজগাণিতীয় রাশি তৈরি করো, তাদের যোগফল নির্ণয় করো। তো আমরা সদৃশ্য আগে তিনটি সদৃশ্য রাশি তৈরি করব। যেমন আমার মন মতো আমি নিলাম তিনটি সদৃশ্য রাশি, এখানে three X plus five Z five Y minus two Z, তিনটা রাশি নিলাম। তারপর দেখো এখানে minus two X plus four Y plus three Z, তারপর দেখো তিন নম্বরে four X plus two Y minus four Z, এই তিনটা রাশি আমরা নিলাম, ঠিক আছে। দেখো এর সদৃশ্য, যেমন দেখো এখানে এক্স আছে, এখানে এক্স আছে, এখানে এক্স আছে, মানে এখানে দেখো ওয়াই, এখানে ওয়াই, এখানে ওয়াই আছে, আর এখানে জেড জেড জেড, ঠিক আছে, মিল আছে, কিন্তু সংখ্যা মিল না থাকুক, কিন্তু চলকে মিল থাকতে হবে। চলক এখানে এক্স একটা, এখানে এক্স একটা, কোনো স্কোয়ার নেই, এখানে এক্স একটা, কোনো স্কোয়ার নেই, তো এর সব সেম, এরও সেম, এরও সেম, এটাকে বলা সদৃশ্য, বুঝছো? তো আমরা তিনটা যোগ করবো, এখানে যেরকম আছে সেরকম আমরা উঠাবো, ওইটা টান দিয়ে কী করবো, এই যে আমরা তো লিখছি যে তিনটে রাশি যোগফল, তো এখানে আমরা যোগ চিহ্ন দিতে পারি, না দিলে চলবে, সমস্যা নেই, তো যোগ চিহ্ন দিলাম। তো এখন দেখো আমরা কি করবো, এ ফার্স্ট থেকে করতে পারি, এ ফার্স্ট থেকে করতে পারি, যে ফার্স্ট থেকে করে অঙ্ক হবে। এখানে তিনটা এক্স, এখানে তিনটা এক্স, এখানে চারটা এক্স, ফেলাসেগুলো আগে করি আমরা, কারণ ফেলাসের মান বেশি। তিনটা আর চারটা কয়টা কয়টা হয়, সাতটা হয়। এই সাতটা এক্স থেকে দুইটা এক্স বাদ দিয়ে দাও, কারণ তিন মাইনাস বলছে এখানে, মাইনাস মানে বিয়োগ, তো সাতটা এক্স থেকে দুইটা এক্স বাদ দিলে কয়টা থাকে, পাঁচটা এক্স থাকে। এখানে সবই ফেলাস, এটা সব যোগ হবে। পাঁচটা ওয়াই, চারটা ওয়াই কয়টা হয়, নয়টা ওয়াই, নয় আর দুই কত হয়, নয় আর দুই এগারো হয়, তো এখানে ফেলাস এগারোটা হয়। এখানে দেখো মাইনাস মাইনাস, দেখো দুটো মাইনাস আগে হিসাব করো, মাইনাস ফোর মাইনাস টু কত হয়, মাইনাস সিক্স হয়, তো মাইনাস মাইনাস সবচেয়ে বেশি, আর এখানে minus three sorry plus three Z, তো মাইনাসের চিহ্ন আগে দিবা, কারণ মাইনাস মান সবচেয়ে বেশি, মাইনাস দিবা। তো মাইনাস ফোর মাইনাস টু কত হয়, মাইনাস সিক্স হয়, মাইনাস সিক্স থেকে থ্রি বাদ দিলে মাইনাস থ্রি জেড থাকে। ওকে, এটা হলো তোমার আনসার। ওকে, এর এসে তোমার আমরা বলছি সদৃশ্য, সদৃশ্য করা হলো। এবার বিসদৃশ্য, বীজগণিত রাশি বের করবো আমরা। দেখো এই বিসদৃশ্য মানে হলো যার মিল নাই, যা যে চলকের কোনো মিল নাই। দেখো এখানে আমরা একটা লিখলাম যে চলক two X square plus three Y, okay, একটা চলক, একটা রাশি। এবার দ্বিতীয় রাশি দেখো ফাইভ এক্স, দেখো এখানে এক্স স্কোয়ার আছে, আমরা এক্স স্কোয়ার দিলাম না, কারণ এক্স স্কোয়ার দিলে তো আবার সদৃশ্য হয়ে যাবো, সেজন্য স্কোয়ার দেওয়া যাবে না। এখানে ফেলাস আছে মাইনাস, তুমি মাইনাস দিলে চলবে, ফেলাস দিলে চলবে, যেভাবে দাও যেভাবে দাও সেভাবে হবে। এখানে দেখো থ্রি ওয়াই, এখানে ফোর ওয়াই দিলাম, সমস্যা নাই, কিন্তু এই এই রাশির সাথে এটার মিল নাই, মানে এটার এটা মিল আছে থাকলে সমস্যা নাই, কিন্তু এই একটা তো মিল নাই। ওকে, এখানে দেখো এখানে আছে তোমার টু এক্স, এখানে এটার সাথে এটা মিল আছে কিন্তু এটার সাথে মিল নাই। ওকে, এবার এখানে ওয়াই, এখানে ওয়াই আছে কিন্তু এখানে আবার জেড আছে, তো মিল এখানে এখানে মিল আছে কিন্তু এখানে আবার মিল নাই। তো মানে মোট কথা তিনোটা এখানে উপর উপরে তিনোটা মিল থাকতে হবে, এখানে তিনোটা মিল থাকতে হবে। ওকে, দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স, এখানে এক্স, তো এইটার সাথে এটা মিল আছে কিন্তু এটার সাথে মিল নাই, এটা হবে না। এখানে ওয়াই, এখানে ওয়াই, এই দুটো মিল আছে কিন্তু এটার সাথে মিল নাই, জেড আছে মিল নাই, তো এটা বিসদৃশ্য বলা হয়, বুঝছো? তো এখন আমরা এখানে যেরকম আছে সেরকম আমরা উঠাবো, উঠে কী করবো, যোগ করবো। এখন আসো আমরা এই পাশ থেকে যোগ করবো। দেখো এখানে টু, এখানে টু এক্স স্কোয়ার একটা, হ্যাঁ, তো আমরা এখানে দেখো আর কোনো এটা এই টু এক্স স্কোয়ার সাথে কোনোটা যোগ হবে না, কারণ এখানে এক্স স্কোয়ার আছে টু দুইটা, আর এখানে এক্স স্কোয়ার আছে কয়টা বলো তো দুইটা, এখানে এক্স একটা, এখানে এক্স সরি এখানে এক্স পাঁচটা, এখানে এক্স দুইটা, কিন্তু এখানে এক্স স্কোয়ার আছে দুইটা, তো এটার সাথে কোনো মিল আছে? মিল নাই, এটাকে বলে বিসদৃশ্য। তো এখানে two x square two x square লিখবা। ওকে, এখানে দেখো এখানে ফার্স্ট এক্স, এখানে দুইটা এক্স কয়টা হয়েছে বলো তো? এই দুটো তো মিল আছে, যে কয়টা মিল আছে সেগুলো যোগ করতে পারবা। ফার্স্ট এক্স দুইটা এক্স কয়টা হয়েছে? সাতটা এক্স, তো দেখো এটা ফেলাস আছে, সেজন্য ফেলাস সাতটা এক্স লেখা হলো। তারপর দেখো এখানে থ্রি ওয়াই, এখানে হচ্ছে ফোর ওয়াই, এখানে হচ্ছে ইয়া ফেলাস জেড, মানে একটা জেড আছে। দেখো এখানে তিনটা ওয়াই আছে, এখানে এখানে চারটা ওয়াই আছে মাইনাসে, কিন্তু এখানে জেড মিল আছে, এটার সাথে মিল নাই। তো তার আগে আমরা এইগুলো করি, এখানে চারটা থ্রি ওয়াই, এখানে হচ্ছে সরি এখানে তিন তিনটা মানে ফেলাস তিনটা থ্রি ওয়াই, এখানে মাইনাস চারটা ওয়াই। ওকে, তো এখানে দেখো তো চারটা মাইনাস আমার সবচেয়ে বেশি, তো মাইনাস চারটা থেকে তিনটা বাদ দিলে কয়টা থাকে? একটা থাকে। আর এখানে চারটা ওয়াই থেকে তিনটা ওয়াই বাদ দিলে কয়টা থাকে বলো তো? একটা ওয়াই থাকে, মানে মাইনাস একটা ওয়াই থাকে, কারণ মাইনাস মান সবচেয়ে বেশি, সেজন্য মাইনাস দিতে হবে। যে মাইনার যে মানের প্রক্রিয়া চিহ্ন, প্রক্রিয়া চিহ্ন তো আমরা চিনি, যোগ বিয়োগ গুণ ভাগ। তো এখানে যে বিয়োগ আছে, যে প্রক্রিয়া চিহ্ন যে বিয়োগ, বিয়োগের মান যদি বেশি থাকে তো বিয়োগ চিহ্ন দিতে হবে, যোগের মান বেশি থাকলে যোগের চিহ্ন দিতে হয়, মানে যোগ চিহ্ন দিতে হয়। তো বিয়োগের মান বেশি আছে সেজন্য আমরা বিয়োগ চিহ্ন দিব। তো চারটা থেকে তিনটা গেলে থাকে একটা ওয়াই। আর এখানে দেখো ফেলাস জেড, এটার সাথে তো কোনো যোগ হবে না, তো ফেলাস জেডের ফেলাস জেড লিখবো। এটা হলো তোমার উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা চার ইন্টু তিনের সবগুলো অঙ্ক আমরা সমাধান করব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।